আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো বা যেটি টেকনিকটি দেখাবো সেটি হচ্ছে যে কবুতরকে গরমের সময় গোসল করানো। আজকে আমি আমার যে কবুতর গোসল করাবো সেগুলো হচ্ছে যে খাঁচায় রাখা কবুতরগুলো কীভাবে গোসল করানো যায়, মানে গোসল করানোর টেকনিকটা কী। কারণ সারা কবুতরগুলো তো আপনি মনে করেন যে এক বালতি পানি দিয়ে দিলেন বা এক বড় গামলা দিয়ে এক গামলা পানি দিলেন, সেগুলো বাইরে দিয়ে দিলে ওখানে যে কোনো জায়গায় দিলে সেগুলো সুন্দর মতো গোসল করে ফেলবে নিজেরা নিজেরা। বা খাঁচায় রাখা কবুতরগুলো গোসল করানোর টেকনিক আছে। আজকে আমার যে কবুতরগুলো খাঁচাতে আছে, যেগুলোতে আমি ডিম বাচ্চা করি, সেই কবুতরগুলোতে আমি একটা কবুতরকে গোসল করিয়ে দেখাবো আপনাদেরকে কীভাবে আমরা সাধারণত কবুতরগুলোকে গোসল করিয়ে থাকি, খাঁচার কবুতরগুলোকে। এখানে আপনাদের সাথে আরও দু একটা কথা আলোচনা করে নিই। সেটা হচ্ছে যে এই যে গোসল করানোর সময় অবশ্যই পানির সাথে পটাশ মিশিয়ে দিবেন, বা বাজারে আরও কিছু ধরনের জিনিস পাওয়া যায় যেগুলোকে কবুতর, পটাশটা হচ্ছে যে পটাশিয়াম ক্লোরাইড, এটা কবুতরটাকে জীবাণুমুক্ত করে। এবার কবুতরের গায়ে যে ছোটো ছোটো মাছি থাকে সেগুলো পটাশিয়াম ক্লোরাইড দিয়ে গোসল করালে সেগুলো চলে যায়। তাই কবুতরকে পটাশিয়াম ক্লোরাইড দিয়ে আমি গোসল করাই। আপনারা চাইলে বাজার থেকে আর যেগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে করাতে পারেন। এই যে আমি এখানে পানিতে সামান্য পরিমাণ পটাশিয়াম মিশিয়ে দিয়েছি, কালারটা লাল হয়ে গেছে। পটাশিয়াম ক্লোরাইড মিশিয়ে পানির কালারটা চেঞ্জ হয়ে যায়। এবং আপনারা চেষ্টা করবেন আপনাদের কবুতরকে সব নিয়মিত পটাশিয়াম ক্লোরাইড দিয়ে গোসল করাতে, সেক্ষেত্রে কবুতরের শরীর জীবাণুমুক্ত থাকবে এবং কবুতরের শরীরে যে ছোটো ছোটো মাছি হয় সেই মাছিগুলো কবুতরের শরীর থেকে চলে যাবে। কারণ পটাশিয়াম ক্লোরাইড জীবাণুনাশক, তাই সে মাছিগুলো সেখানে থাকতে পারে না, কবুতরগুলো সুস্থ থাকবে এবং কবুতরের শরীর জীবাণু মুক্ত থাকবে। এখন আমি আবার একটি খুব প্রিয় একটা কবুতর আপনাদেরকে গোসল করিয়ে দেখাবো কীভাবে কবুতরটিকে গোসল করাতে হয়, বিশেষ করে খাঁচার এক কবুতরগুলোকে কীভাবে গোসল করতে হয়। কবুতরটিকে এভাবে ধরবেন, ধরে পুরো শরীরটাকে একটু এভাবে ধরে এখানে পানিতে ভিজিয়ে দিবেন। চেষ্টা করবেন 1-1.5 মিনিট ধরে রাখবেন, কবুতর পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে কবুতর উঠিয়ে কবুতরের পাখাটিকে এভাবে ভিজিয়ে দিবেন, না আচড়া করবেন, কবুতরের শরীরে যদি মাছিগুলো থাকে বেরিয়ে যাবে। তারপর আবার এই পাখাটা করবেন, দিয়ে হাতে দিয়ে একটু পানি দিয়ে, আমি খুব দ্রুত দেখাই দিলাম আপনাদেরকে, আপনার আর ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনারা এভাবে ইনশাল্লাহ চেষ্টা করবেন, আশা করি হয়ে যাবে। এরপরে আপনারা যে কাজটা করবেন, কবুতরটিকে শুকানোর জন্য একটি খাঁচায় দিয়ে রোদে দিয়ে দিবেন, অথবা আমার এটা যেহেতু শিকার কবুতর আমি বাইরে ছেড়ে দেবো। এই যে আপনারা দেখাচ্ছি, এখানে রোদে নিয়ে আসলাম। আমার এই কবুতরটি যেহেতু শিকারি পোষ মানানোর কবুতর, তাই সে কোথাও যাবে না, তাকে এখানে ছেড়ে দিলাম। সেখানে রোদে থেকে ইনশাল্লাহ শুকিয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।